কুন্তলায় আগুন লাগিয়েছে জানতে পেরে কুন্তলাকে অ্যারেস্ট করলো আদিত্য। এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। এই চমক নিয়েই আজকে আলোচনা করব তোমাদের মাঝে। মন্দিরে এসেই আদিত্য খোঁজ নিতে থাকে যে সেদিন আসলে কি ঘটনা ঘটেছিল, কেউ কি ইচ্ছে করেই আগুনটা লাগিয়েছিল নাকি অনাকাঙ্ক্ষিতভাবে সেই আগুনটা লেগে গিয়েছিল। ঠাকুর মশাইয়ের সাহায্য নিয়েই তখন ফুটেজ চেক করে আদিত্য এবং সেখান থেকে জানতে পারে এক ভয়ঙ্কর সত্যি। সেখানে ওই কুন্তলা মানে ওই সন্ন্যাসিনী ইচ্ছাকৃতভাবেই ওই প্রদীপটা সুদীপার জামায় ফেলে দিয়েছিল যেন সুদীপার গায়ে সেখানে আগুন ধরে যায় এবং সুদীপাকে মেরে ফেলতে পারে। এটা যে খুব পরিকল্পিতভাবে কাজটা করা হয়েছে এটা খুব ভালোভাবেই বুঝতে পারে আদিত্য। তাই ভাবে ওই সন্ন্যাসিনী তো আমাদের বাড়িতে গিয়েছিল এবং বলেছিল যে সে ভাগ্য নির্ধারণ করতে পারে, তাহলে সে এমন কাজটা কেন করবে? নাকি ওনাকে দিয়ে কেউ ইচ্ছে করে এমন কাজ করাচ্ছে? তবে যেহেতু উনি এই কাজটা করেছে, আগুন লাগিয়েছে, এবার ওনাকে তো উচিত শিক্ষা দিতেই হবে, এর জবাব ওনার থেকে আমি নেবই। তাই কুন্তলার ছবি নিয়েই সবাইকে দেখাতে থাকে যে কেউ কুন্তলার খোঁজ দিতে পারে কিনা। এভাবেই খুঁজতে খুঁজতে কুন্তলার ডেরা এসে পৌঁছে যায় আদিত্য। সেখানে এসে আড়াল থেকে দেখতে পায় কুন্তলা একা একাই বলে যে সুদীপা তো এইবারের মতো প্রাণে বেঁচে গেল, তবে এর পরের বার ওকে আর আমি প্রাণে বাঁচতে দেব না, একেবারে শেষ করে দেব। এসব শুনেই ভাবতে থাকে তার মানে এই সন্ন্যাসিনী ইচ্ছাকৃতভাবেই আমার স্ত্রীকে মারতে চেয়েছে, তবে এর শাস্তি ওনাকে এবার পেতেই হবে। তারপরেই কুন্তলার মুখোমুখি এসে দাঁড়ায় আদিত্য এবং সমস্ত প্রমাণ সহ কুন্তলাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও যে কুন্তলা যে আগুন লাগিয়েছে সেটা যেন জানতে পারে আদিত্য এবং সমস্ত প্রমাণ নিয়ে কুন্তলাকে অ্যারেস্ট করে নেয়। আমাদের চ্যানেলে এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।